যে রোজা রেখে এই চোখ দিয়ে বেগানা নারীকে দেখে, চাই মোবাইলে হোক কিংবা অফলাইনে হোক, সোশ্যাল মিডিয়ায় হোক কিংবা পাবলিক প্লেসে হোক, চোখের গুনাহ যে রোজা রেখে করে তার রোজাটা হালকা হয়ে যায়, রোজার সব নষ্ট হয়ে যায়। এজন্য আল্লাহ তাআলা কোরআনে বলেছেন 18 নম্বর পারা সূরাতুন নূর, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। O my prophet, tell your ummah, lower your gaze, দৃষ্টিকে নামাও, সংযত করো। আর এই চোখ যে হেফাজত করে, আল্লাহ তার হৃদয়ে একটা ইমানের নূর দান করে। এজন্য প্রিয় ভাইরা, মান্থ অফ রমাদান, রোজার মাস, ফেসবুকটা আনইনস্টল করে দেন, টিকটক, ইনস্টাগ্রাম আনইনস্টল করে দেন। আমার সামনে বাজে ভিডিও, বাজে ক্লিপ আসবে, আর আমি রোজা রেখে I will not allow it anymore, এটা আমি কখনো দেখবো না। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
শুনে নিয়েছেন তো? শুনে নিয়েছেন কথাগুলো? সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।